হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ আছি মোটামুটি। তো এই ভিডিওটা যে দেখছো, এই ভিডিওটা চোদ্দোই নভেম্বর নেওয়া, চিলড্রেন ডেতে নেওয়া হয়েছিল। আমি যখন রিশুকে নিয়ে হসপিটালে অ্যাডমিট ছিলাম কিছুদিন আগে, তখনকার ভিডিও। তো সময়ের জন্য যাই হোক ভিডিওটা সময় মতন আমি পোস্ট করতে পারিনি। এখন এটা আমি এডিট করে পোস্ট করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেকটাই লেটে যদিও বা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো রিশুকে নিয়ে যখন হসপিটালে অ্যাডমিট ছিলাম, তখন হলো হসপিটালে চিলড্রেন ডের একটা প্রোগ্রাম করেছিল সমস্ত বাচ্চাদেরকে নিয়ে। তখনই আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম আর ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তখন টেনশানে ভীষণ ছিলাম, সেই কারণে আমি শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করছি। তো দেখো হসপিটালটা মানে বাচ্চাদের যে ওয়ার্ডটা, সেখানে বেশ সুন্দর করে পুরোটা সাজিয়েছে, ডোরেমন, পাখি, বেলুন সব কিছু দিয়ে সাজিয়ে টাজিয়ে নার্স সিস্টার মানে যারা আছে ডাক্তার টাক্তার তারা বেশ এই দেখো সুন্দর করে সেজে গুজে বাচ্চাদের সঙ্গে এই দিনটা বেশ ভালোভাবে সেলিব্রেট করেছে। আর এই যে আমার রিশুকে হাত ধরে নিয়ে যাচ্ছিলো, রিশু ভীষণ অসুস্থ ছিল, যাচ্ছিল না কারো কাছে, কান্না করছিল, আমার কাছেই বসেছিল। তো বাচ্চাদের খুশির জন্য এটা করেছে। সমস্ত বাচ্চাদের মন খারাপ থাকে মানে হসপিটালে থাকলে সব বাচ্চাদেরই মানে শারীরিক অবস্থা, মানে হসপিটালে তো সবাই অসুস্থর কারণেই ভর্তি হয়, তো মন ভালো রাখার জন্য হয়তো এটা করেছে। তো দেখো সান্টা ক্লজ তো মানে সেজেছে, তারপরে এই যে নানা রকম সূর্যমুখী ফুল টুল হয়তো এগুলো বানিয়েছে নিজেদেরকে দিয়ে। আর এই যে রিশুর হাত ধরে নিয়ে যাচ্ছে, তো এগুলো কিন্তু সব নার্স সিস্টার এরাই, ডাক্তার সবাই মিলে নাচ গান প্রোগ্রাম হয়েছিল। আর সবাই নাচ করেছিল, ডাক্তার টাক্তার সবাই। রিশুকে বারবার হাত ধরে টেনে নিয়ে যাচ্ছিলো। তো রিশু একটু মানে রিশুর মনটা খারাপ ছিল, ওই জন্য নাচও করছিল না, একটু একটু করছিল, একটু লজ্জাও পাচ্ছিলো, আমার কাছে চলে আসছিলো। তো আমি হলো ক্যামেরা করছিলাম, আমার তো ভীষণ মন খারাপ ছিল, তবুও একটু ক্যামেরা করছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে দেখো হসপিটালে যত বাচ্চা অ্যাডমিট ছিল সব বাচ্চাদেরকে টেনে টেনে নিয়ে আসছিলো, নাচ করাচ্ছিলো, চকলেট দিয়েছিল, সবাই মিলে খুব সুন্দরভাবে আনন্দ করছিলো। আর আমরা মারা সবাই দেখছিলাম যে আমাদের বাচ্চারা খেলছে, একটু হাসছে, ওদের হাসি দেখে আমাদেরও অনেকটা ভালো লাগছিল। আর রিশু এই যে দৌড়ে বারবার করে আমার কাছে চলে আসছিলো আর ভিডিও করছিলো ওই যে সবাই। আর পুরো হসপিটালটা এত সুন্দর করে সাজিয়েছিল, মানে এই বাচ্চার ওয়ার্ডটাই বিশেষ করে ভালোভাবে সাজিয়েছিল।
আসো।
আর এখানে দেখো সমস্ত ডাক্তাররা মিলে সব বাচ্চাদের হাতে একটা চিলড্রেন ডে মানে ব্যান্ড বেঁধে দিচ্ছিল। আর একটু সময়ের জন্য আমরা সকল মারা ভুলেই গেছিলাম যে আমাদের বাচ্চারা অসুস্থ আর আমরা হসপিটালে অ্যাডমিট আছি, সেই জিনিসটা ভুলেই গিয়েছিলাম। বেশ ভালোই লাগছিল, আনন্দও লাগছিলো যে আমাদের বাচ্চারা হাসছে, খেলছে, সবার সঙ্গে একসঙ্গে আনন্দ করছে সেটা ভেবে। আর এগুলো কিন্তু সমস্ত মানে সবই ডাক্তার, সব ডাক্তাররা এরকম বাচ্চাদের হাতে একটা করে ব্যান্ড বেঁধে হ্যান্ডশেক করছিলো, সবাইকে চকলেট দিয়েছিল। তারপরে সব বাচ্চাদের নিয়ে ডাক্তাররা কেকও কেটেছিল। আর আমার রিশু বলছিলো মাম্মি আমাকে বাঁধবে না, আমি বলছি তোমাকেও বাঁধবে। এই দেখো রিশুর হাতেও একটা চিলড্রেন ডে ব্যান্ড বেঁধে দিল এই ডাক্তারটা, বেঁধে হ্যান্ডশেক করেছে, চকলেট দিয়েছে। আর আমার রিশু একটু আনন্দ পেয়েছে, আর সেটা দেখেই আমার ভীষণ ভালো লাগছিলো। আর হসপিটালে যে ছিলাম একটু সময়ের জন্য একদম ভুলেই গিয়েছিলাম। আর এই যে রিশুর সঙ্গে হ্যান্ডশেক করলো। আর রিশু একটু এই যে দেখো দেখছে হাতের ব্যান্ডটা বারবার করে। রিশু ধরো তুমি। তো দেখলা সবাই মিলে কেক কাটলো, আর আমার রিশু মাঝখানে ছিল, দেখাই যাচ্ছিল না, বড় বড় বাচ্চাদের মাঝেও একদম ঢাকা পড়ে গেছিলো। আর আমাকে দেখো একদম পাগলি লাগছে, ভীষণ টেনশানে ছিলাম, ভীষণ কষ্টে মনে হচ্ছে দেখো এখনই আমি কেঁদে দিব। সবসময় আমার চোখে জল ছিল, আর সবসময় ঠাকুরকে বলছিলাম যে ঠাকুর আমার মেয়েটাকে সুস্থ করে দিও। তারপরে এখানে দেখো ডান্স প্রোগ্রামগুলো হচ্ছিলো, মানে ভেতরেই সব সাইড করে দিয়েছিল, একটু করে ফাঁকা করে দিয়ে মাঝখানটায় নাচ গান প্রোগ্রাম হচ্ছিলো। ডাক্তাররা সব সাইডে বসেছিল, আর এগুলো কিন্তু সব জুনিয়র নার্স টার্স সিস্টার সবাই নাচ করছিলো। অনেক অনেক নাচ হয়েছিল, আমি সব ভিডিও নিয়ে নিয়ে একটুখানি নিয়েছিলাম, মন ভালো ছিল না সেই জন্য। আর এখানে সমস্ত ডাক্তার নার্স যত স্টাফ সবাই মিলে যে ফটো নিচ্ছিলো বাচ্চাদের সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। Tata, bye bye.